নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমার জেঠুর বাড়ির ফুলের বাগান আর সবজির বাগানটা একটু শেয়ার করব। চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফার্স্টেই তোমাদেরকে ফুলের বাগানটা দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। চলো এবার তোমাদেরকে সবজি বাগানটাও ঘুরিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছ দু রকমের সবজি হয়েছে, এখানে ছোলার শাক আর মটরের শাক। আর ভিতরে ভিতরে দেখতে পাচ্ছ, এই যে চলো দেখিয়ে দিই একবার, এইগুলো হচ্ছে মটরের শাক। আর আরও এগিয়ে গেলে দেখতে পাবে ওখানে সব বাঁধাকপি লাগানো হয়েছে আর ফুলকপিও হয়েছে। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব তোমার পালং শাক।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমি এখন মটর শাকগুলো তুলছি। দু রকম শাকই তোলা হয়েছে, ছোলার শাক, মটরের শাক। কি ভালো লাগে না ছোলার শাক, মটর শাক এগুলো তুলতে। আর এগুলো আমাদের জমিতেও হয়, যেহেতু আমার জেঠুর বাগানে হয়েছে ওই জন্য আমরা বাগানে চলে এসেছিলাম শাক তোলার জন্য। তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এইদিকে দেখো টমেটো গাছে কি সুন্দর টমেটো ধরেছে, লঙ্কাও এসছে লঙ্কা গাছে। এদিকে দেখো লঙ্কাগুলো কেমন পেকেও গেছে, এই লঙ্কাগুলোও সব তুলেছি। আর এই পাশে একটা তোমার বড় কুল গাছও আছে, কুল গাছে প্রচুর কুল হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার বৌদি এখন কুল পাড়ছে। চলো আর একবার তোমাদের চারিপাশটা দেখিয়ে দিই। এখানেও দেখো দুটো বেগুন গাছ হয়েছে, বেগুন গাছে বেগুনও এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এরপর লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে জেঠুর বাগানের কমলা লেবু গাছে দেখো অনেকগুলো কমলা লেবু হয়েছিল, সেই কমলা লেবুগুলো পেড়ে আনা হয়েছে। কত সুন্দর হয়েছে না? আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।